Thank you, thank you, thank you. একটু ঢুকে বেরিয়ে।
আমার এই বিশ্বাস আছে।
তার উপর মিঠুন চক্রবর্তী, তারপর
মিঠুনদা আছেন, অঞ্জন দা আছেন, অঞ্জনা আছে, পরমব্রত আছে, আর প্রত্যেকটি ডিরেক্টর ন্যাচারালি আমার খুব প্রিয় ডিরেক্টর। আমি আশা করছি ছবিটা ভালো হবে।
দাদা, একটা ছবি নেবো দাদা, একটু দাঁড়া।
মধ্যে রিলিজ হয়ে গেছে। পরিচালনায় আছেন পথিকৃৎ বসু, গল্পটি রাইটার হিসেবে আছেন অরিত্র এবং অঙ্কন। তো আপনারা প্লিজ আপনাদের নিকটবর্তী হলে গিয়ে ছবিটি দেখুন। বিচ্ছেদ, বিচ্ছেদের পর ভালোবাসা, এই সমস্তটা নিয়ে আমাদের চারিদিকে যেহেতু এত বিচ্ছেদ লেগে আছে, আমার মনে হয় যে বড়রা বেশ কিছু অনেক কিছু রিয়েলাইজ করতে পারবেন এবং ছোটরা অনেক কিছু শিখতে পারবেন যে বিচ্ছেদটাকে খুবই জরুরি বা বিচ্ছেদের পরে কী হতে পারে এবং বিচ্ছেদের জার্নিটা আমার। তো আপনারা প্লিজ হলে গিয়ে শ্রীমান vs শ্রীমতী দেখুন। Thank you.
কেমন লাগছে বলো?
খুব ভালো, খুবই ভালো। পথিকৃৎদার ছবি ভেরি এক্সাইটিং, খুবই ইন্টারেস্টিং কাস্ট, ভেরি এক্সাইটেড।
হাতটা কেনা।
দেখে তারপরে বলা যাবে, কারণ আগে থেকে কি করে বলবো। আশা করছি খুবই ভালো লাগবে, খুব exciting, very very promising cast. এরকম কাস্ট সচরাচর এরকম করে কেউ পুল অফ করতে পারেন। পথিকৃৎদা বারবার এই কাস্টগুলো পারছে, কাছের মানুষের মা, শ্রীমান শ্রীমতী, ভেরি এক্সাইটেড। Thank you.
ভালো হোক ছবি, ভালো হোক, সবাই দেখুক, এইটাই তো বলবো আর কি। ভালো কাটুক সকলের। ছবিটা মজা করে আমরা করেছি, আপনারাও মজা করে দেখুন। দর্শক আসুক, দর্শক এলেই ভালো ভালো। এই ছবিটা বড় পর্দায় দেখতে ভালো ভালো লাগে।
অঞ্জনাদি কি বলবে? অঞ্জনাদি, ট্রেলার থেকে শুরু করে গান, প্রত্যেকটা জিনিস এত সুন্দর রেসপন্স পেয়েছে আজকে
এখন ওই দর্শকের দেখার অপেক্ষা, আর তারা কি বলেন তার অপেক্ষা।
একটু কি নার্ভাস আজকে?
না, নার্ভাস কেন হব? তবে হ্যাঁ, অপেক্ষা থাকবে ওটাই যে মানুষজন দেখে কি বলছেন তার। সেটা ঠিক নার্ভাসনেস নয়, সেটা অপেক্ষাই বলে।
Thank you.
সব সময়তেই ভালো লাগবে আমাদের সকলে যারা আমরা কাজ করেছি ছবিতে। ছবিটা আমার মূলত করা মিঠুনদা এবং অঞ্জনদার জন্য। এরা দুজন একটা ছবিতে অভিনয় করছেন, সেটা আমার মনে হয়েছে যে একটা ঐতিহাসিক ব্যাপার, সেটা সাক্ষী থাকতে চেয়েছি সেই কারণে। এবার ছবিটা মিষ্টি পারিবারিক ছবি, যদি মানুষের ভালো লাগে বলেই আশা, এবং যদি লাগে মানুষের তাহলে খুবই ভালো কথা। সেটা হলে আর কি আমরা সকলের আমাদের চেষ্টা সার্থক।
শ্রীমান vs শ্রীমতির ইউএসপি কি হতে যাচ্ছে?
আমার মনে হয় মিঠুনদা আর অঞ্জন, এটা আমার ব্যক্তিগত।
দু একটা শো তো হয়ে গেছে অলরেডি, তো অডিয়েন্সের কোনো রিয়াকশন?
আমি অনেস্টলি বলছি খোঁজ নিইনি, খোঁজ পাইনি কোনো। আমি সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম অন্য একটা জিনিসে। আমি এই ছবির সকাল থেকে শোতে কি হয়েছে সেটা অ্যাকচুয়ালি প্রতিকৃত বেটার বলতে পারবো।
দাদা, দিদি, এত বড় একটা স্টার কাস্ট নিয়ে আজকে মুভিটা রিলিজ হচ্ছে, কি
খুব ভালো লাগছে আর মানে খুব ইন্টারেস্টিং ট্রেলার। আমার মনে হয় যে ছবিটা সবার দেখবে।
আর এরকম একটা মিঠুন, যেখানে মিঠুন চক্রবর্তী, তারপর অঞ্জন দত্তর মতো, অঞ্জন বসু, মানে এরকম একটা স্টার কাস্ট নিয়ে তোমার এটা মানে কি ফিল হচ্ছে? না এরকম একটা গল্পের উপর নির্মিত?
না, গল্পটা, হ্যাঁ, সাবজেক্টটাও খুব ইন্টারেস্টিং, ভেরি রিলেটেবল আজকের দিনে। আর অবভিয়াসলি এত ভালো কাজ রয়েছে। হ্যাঁ, সব মিলিয়ে মানে ছবিটা দেখার তো অনেক কারণ আছে সবারই।
না দিদি, আমরা সচরাচর দেখতে পাই না যে ডিভোর্সি নিয়ে এরকম খুব একটা মুভি বাংলাতে খুব এই টাইপের পায়। তো সেখানে দাঁড়িয়ে এরকম একটা মুভি যেখানে একসাথে প্রেমটাও দেখানো হচ্ছে বা ডিভোর্সের যে গল্পটা ওটাও ফুটে উঠেছে, যতটুকু ট্রেলার বা টিজার দেখে বোঝা যাচ্ছে। তো সেক্ষেত্রে কতটা দর্শক এফেক্ট ফেলতে পারে?
না, আমার মনে হয় বাংলা ছবিতে বরাবরই খুব ইন্টারেস্টিং কনসেপ্ট আমরা দেখতে পেয়েছি বহুবার। এটা তো হ্যাঁ, এটা তো একটু ডিফারেন্স হবে, কারণ আজকের দিনে দাঁড়িয়ে সামহাও ভীষণ রিলেটেবল একটা কনসেপ্ট। সো হ্যাঁ, সেটা খুব ইন্টারেস্টিং ডেফিনেটলি। Thank you.